শিল্প আছে, বাংলাদেশে ব্যবসা আছে, বাংলাদেশে।
বহুদিন কথা বলতে পারি নাই, কোন অপরাধ করে নাই, কোন দোষ ছিল না, কিন্তু এই মাটিতে দাঁড়িয়ে কথা বলার জন্য আমাদের সুযোগ দেওয়া হয় না। আপনি কি বলবেন? আল্লাহ তাকে সুস্থ করে দেখ, এই কথাটা বলবেন না? মায়েরা বোনেরা চিন্তা করেন, যার সাথে আপনার বিরোধ আছে মনোমা।
মোহাম্মদ মুক্তাদির হোসেন, staff reporter. বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠী সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ এর অংশ হিসেবে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় মোক্তারপুর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের মোক্তারপুর ইউনিয়ন অযোজিত কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল চার ঘটিকার সময় মোক্তারপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন ডালি উচ্চ বিদ্যালয় মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য এ কে এম ফজলুল হক মিলন। কৃষক সমাবেশের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমর ফারুক শাফিন, সদস্য নির্বাহী কমিটি ও সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, দীপু হায়দার খান, সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুমায়ুন কবির মাস্টার, সভাপতি কালীগঞ্জ উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খালেকুজ্জামান বাবলু, সাধারণ সম্পাদক কালীগঞ্জ উপজেলা বিএনপি। কৃষক দলের কৃষক সমাবেশটি গাজীপুর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান এর সভাপতিত্বে গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ইস্কান্দার আলম জানুর সঞ্চালনায় কৃষক সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমাদের দেশে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই আমরা কৃষকদের কথা সবসময় ভেবে আসছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা সারা দেশে কৃষক সমাবেশ করছি। কৃষকরা আমাদের খাদ্য যোগান দেয়, তাই কৃষকদের কথা ভেবে আমরা কৃষকদের অগ্রাধিকার দেব। তিনি আরও বলেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, যাকে সম্মান দেয়ার তাকে সম্মান দিবে, আর যারা জুলুম অত্যাচার করবে আল্লাহ তাদের অসম্মান করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে যেতে চেয়েছিলেন, তখন খুনি হাসিনা চিকিৎসা নিতে দেয় নাই। আরও উপহাস করে বলেছেন, শুনি মরে মরে কিন্তু মরে না তো। যারা মানুষের জীবন মরণ নিয়ে হাসি তামাশা করে তাদের আল্লাহ পছন্দ করেন না। আর এজন্যই ফ্যাসিস্ট সরকার প্রধান খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। পুরনো খাঁটি সোনাকে মূল্যায়ন করা হবে। হীরা চকচক করলে সুন্দর দেখা যায়। কোনো হাইব্রিড লোকজনকে আমাদের দলের সুযোগ দেওয়া হবে না। এটা আমার কথা না, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। তাই আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ মেনে চলব। তিনি বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে উপস্থিত সকলের দোয়া কামনা করে তার বক্তব্য শেষ করেন।
কৃষক সমাবেশ উপস্থিত ছিলেন মুক্তারপুর উপজেলার ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক প্রমুখ। আর উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই কথাটা বলবেন না? মায়েরা বোনেরা চিন্তা করেন, যার সাথে আপনার বিরোধ আছে, মনোমালিন্য আছে। মুক্তারপুর বাংলাদেশের ইতিহাসে আলামত আমরা পাঁচ সাত দিন আগে দেখলাম, শেখ হাসিনা কি কইছে বক্তব্য দেখছেন? আমার বোন শেখ রেহানা, তার ছেলে সন্তানের এত টাকা পয়সা থাকবো কেন? এত টাকার কি দরকার? আমার লোকজন এত কিছু করছে কই, আমরা তো কেউ বলে নাই। আমরা একটা পরিবেশ পেয়েছি, এই পরিবেশটা অর্জন করতে গিয়ে আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাদের নেত্রীকে সীমাহীন কষ্ট ভোগ করতে হয়েছে। আপনার আখেরাতে সঙ্গী হবে। এই জন্য ভালো মানুষের সাথে এইরকম খুন এবং রাহাজানি, চুরি, ডাকাতি, অশান্তি, ব্যয়চ্যুতির এক আস্তে আস্তে আমরা হিন্দু ভাইদের পূজা মণ্ডপ পরিদর্শন এবং সহযোগিতার জন্য আমরা আসতেছিলাম। এই সহিত এলাকা, বন জঙ্গল ছাড়া কিছু দেখা যায় না। এই এলাকার হেফাজত করা, উন্নত করা আমার প্রথম জীবনের লক্ষ্য। সবাই নির্বাচনে আসনের কথা বলে, আমি বলেছিলাম আসনের কথা বলবো পরে, আগে বলবো উত্তর এলাকার কথা। সে এখানে মুক্তারপুর ইউনিয়নের আজকে কৃষক সমাবেশ, মঞ্চ কেন্দ্রীয় এবং থানার আমাদের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মুরব্বীগণ, মুসল্লিগণ, শ্রদ্ধা মা এবং বোনেরা, আপনারা কেমন আছেন বলেন তো? হাত তুলে বলেন কেমন আছেন? আমি বসা অবস্থায় কথা বলা ছাড়াই আমার চোখ দিয়ে পানি আসছে। তার কারণ হচ্ছে এই, এই যে আজকে বড়গড় যে মাঠে।